আমাকে কামড় দেবে না, আমাকে কামড় দেবে না, আমাকে কামড় দেবে না।
ওঝা, আমার ছেলেকে বাঁচান, দয়া করে ওর বিষ নামিয়ে দিন। তোর ছেলেকে বাঁচাতে পারি, আমাকে অগ্রিম 20,000 টাকা দিতে হবে, না হলে কোনোভাবেই তোর ছেলেকে বাঁচাতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তোমাকে তো কয়েকদিন ধরে মাঠে দেখি না, কোথায় ছিলে?
তুমি জানো না কিছু? সারা দেশে Russel viper নামে একটা সাপ ছড়িয়ে গেছে, যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, তাই ভয়ে বের হই না।
হ্যাঁ, আমাদের সাবধান থাকতে হবে এখন। চলো মাঠে যেয়ে বসি।
ঠিক আছে ভাই, চলো।
আমাদের বাসার পাশে তো অনেক জঙ্গল ছিল। গতকাল আমি আর বাবা মিলে সব পরিষ্কার করে ফেলেছি। শুনেছি Russel viper সাপ ঝোপ জঙ্গলের মধ্যেই বেশি থাকে, আবার ইঁদুর ধরতে বাসা বাড়িতেও চলে আসে। শুনে তো ভয়ে আমার হাত পা শুকিয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা খুব বিষাক্ত সাপ, দেখলে আমাদের মেরে ফেলা উচিত।
এই সাপ মারলে আল্লাহ কোনো পাপ দিবেন না? এটা তো প্রাণী হত্যা হয়ে যাবে ভাই।
ভাই, ইসলামে বিষাক্ত সাপ মারার নির্দেশ আছে, এটাতে গুনাহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষধর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে, এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলতে পারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপের ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন। কখনো এদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে মেরে ফেলার অনুমতিও দিয়েছেন। এমনকি নামাজের ভেতরেও যদি অনিষ্টকারী সাপের উপস্থিতি টের পাওয়া যায়, তবে সাপের অনিষ্ট থেকে বাঁচতে আগে সাপ সামলানোর পরামর্শ দিয়েছেন।
তাহলে তো ভাই সাপ দেখলেই আমাদের মেরে ফেলা উচিত।
না ভাই, কোনো ধরনের ক্ষতির আশঙ্কা না থাকলে নির্বিচারে সাপ হত্যা ইসলাম পছন্দ করে না। আমাদের নবী ঘরে বসবাসকারী নির্বিষ সাপ মারতে নিষেধ করেছেন।
ভাই, এইবার বাসায় চলো, সন্ধ্যা হয়ে গেলে অন্ধকারে আবার ভয় লাগবে। কোথায় যে Russel viper লুকিয়ে আছে।
ঠিক আছে ভাই, চলো।
না না, আমাকে কামড় দেবে না, আমাকে কামড় দেবে না, আমাকে কামড় দেবে না।
দেশে দিন দিন বেড়েই চলেছে ভয়ানক Russel viper. সারা দেশেই এই বিষধর সাপটির উপস্থিতি মানুষকে আতঙ্কিত করছে। আজ সারা দেশে Russel ভাইপারের কামড়ে মারা গেছে তিনজন। কৃষকরা মাঠে যেতে ভয় পাচ্ছে, মাঠের ফসল মাঠেই নষ্ট হচ্ছে। এই অবস্থায় দেশের সবাইকে সাবধানে থাকতে বলা হয়েছে।
বাবা, আমার তো অনেক ভয় হচ্ছে। আমি এমনিতেই সাপ অনেক ভয় পাই, কি যে হয়।
ভয় নেই বাবা, সাবধানে থাকতে হবে আমাদের। বর্ষার মৌসুমটাতে সাপের উপদ্রব বেড়ে যায়।
বর্ষা শেষ হলে ইনশাল্লাহ সাপ কমে যাবে আবার।
বাবা, এই সাপ কামড়ালে কি সবাই মারা যায়?
না বাবা, এই সাপ কামড়ালে দ্রুত হাসপাতালে যাওয়া উচিত। হাসপাতালে অ্যান্টিভেনম আছে, এটা দিলে ধীরে ধীরে সে সুস্থ হয়ে যাবে। তবে সময় মতো হাসপাতালে না নিলে সে মারা যেতে পারে।
সাপ থেকে বাঁচতে আমরা কি করতে পারি বাবা? এটার জন্য কি কোনো দোয়া নেই?
হ্যাঁ বাবা, আছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা একটি দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষধর ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
এই দোয়ার অর্থ কি বাবা?
এই দোয়ার অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী ও প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি।
আমি এখন থেকে সাপ থেকে বাঁচতে এই দোয়া নিয়মিত পড়বো ইনশাল্লাহ। বাবা, তুমি একবার বলে দাও দোয়াটি।
আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
তুমি আমাকে এটা একটু লিখে দিবে? তাহলে আমি বারবার করে মুখস্থ করে ফেলতাম।
ঠিক আছে, তুমি তোমার দোয়া লেখা ডায়েরি আর কলম নিয়ে এসো।
আসসালামু আলাইকুম ভাই, সর্বনাশ হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। কি সর্বনাশ হয়েছে ভাই? আব্দুর রহমানকে রাসেল ভাইপার সাপে কেটেছে। কি বলো, কিভাবে সাপে কাটলো? জঙ্গলের ভেতর দিয়ে আসছিল তখন কেটেছে। আব্দুর রহমান এখন কোথায়? মাঠের ওই পাশে পড়ে আছে, সবাই দেখছে। ওঝা এসেছে বিষ নামাতে। তাড়াতাড়ি চলো। হে আল্লাহ, তুমি আব্দুর রহমানকে বাঁচিয়ে দাও। ভাই, ওঝা কি বিষ নামাতে পারবে? না ভাই, আব্দুর রহমানকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। ওঝা কখনো বিষ নামাতে পারবে না ভাই। তাড়াতাড়ি চলো তাহলে, সবাইকে বলে আব্দুর রহমানকে হাসপাতালে নিয়ে যাই।
ওঝা, আমার ছেলেকে বাঁচান, দয়া করে ওর বিষ নামিয়ে দিন। তোর ছেলেকে বাঁচাতে পারি, আমাকে অগ্রিম 20,000 টাকা দিতে হবে, না হলে কোনোভাবেই তোর ছেলেকে বাঁচাতে পারবো না। আমার কাছে তো এখন কোনো টাকা নেই, আমার ছেলে সুস্থ হয়ে গেলে আমি টাকা দিয়ে দিব সব। আগে টাকা দিবি, তারপর তোর ছেলেকে বাঁচাবো, না হলে আমি কিচ্ছু করতে পারবো না। আমার কাছে এই মুহূর্তে টাকা নেই ভাই সাহেব, আপনি দয়া করুন আমার ছেলেকে বাঁচান, দয়া করুন ভাই সাহেব। কান্নাকাটি করে লাভ নেই, টাকা দে, টাকা না দিলে আমি বিষ নামাতে পারবো না।
চাচা, আপনি এটা কি করছেন? আব্দুর রহমানকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। ওঝা বিষ নামাতে পারে না চাচা, ওকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলুন।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making Zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনের গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্সটি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
ভাই আব্দুর রহমান, এখন কেমন লাগছে ভাই?
এখন কিছুটা ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ। তুমি সময় মতো হাসপাতালে না নিয়ে এলে যে কি হতো ভাই।
সব প্রশংসা মহান আল্লাহর, উনি চেয়েছেন বলেই সব সম্ভব হয়েছে ভাই। এইবার থাকো তাহলে, একটু বাসা থেকে ঘুরে আসি, সারাদিন খাওয়া দাওয়া হয়নি।
ঠিক আছে ভাই, যাও।
আমাকে বাঁচান ডাক্তার সাহেব, আমাকে বাঁচান। ডাক্তার সাহেব কোথায়?
চাচা আপনি সেই ওঝা না?
হ্যাঁ রে বাবা, আমি সেই ওঝা।
কি হয়েছে আপনার চাচা?
আমাকে Russel viper সাপ কামড়েছে বাবা। সাপ ধরতে গিয়েছিলাম, হঠাৎ ঝোপ থেকে বেরোয় আমাকে কামড় দিয়েছে বাবা।
আপনি ওঝা, আপনি আবার আপনার বিষ নামাতে পারছেন না, ডাক্তারের কাছে এসেছেন?
ওঝা কখনো বিষ নামাতে পারে না বাবা, ওটা আমাদের একটা লোক ঠকানো পেশা, মানুষ ঠকিয়ে টাকা নেই আমরা।
চাচা সারা জীবন মানুষ ঠকিয়েছেন, যে সাপ দিয়ে মানুষ ঠকিয়েছেন আজ সেই সাপই আপনাকে কামড়িয়েছে।
হ্যাঁ রে বাবা, মানুষ ঠকাতে ঠকাতে হয়তো আমার শেষ সময় চলে এসেছে। জানি না আল্লাহ পরের জীবনে এই পাপের কত বড় শাস্তি দেয়। হে আল্লাহ, জানি না তুমি আমাকে মাফ করবে কিনা, এই জীবন তো শেষ আল্লাহ।
চাচা আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ডক্টরকে ডেকে নিয়ে আসছি। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং হেফাজতকারী। আল্লাহ আপনাকে নিশ্চয়ই ক্ষমা করবেন, নিশ্চয়ই হেফাজত করবেন চাচা, চিন্তা করবেন না।
মায়ের ছেলে অভিযোগ কারো নাই।